চকবাজারের মধ্যে অন্যতম বৃহৎ একটি পাইকারি প্রতিষ্ঠান হচ্ছে Hasan bag house,
Hasan bag house. ঈদকে সামনে রেখেই আমাদের কোয়ালিটিগুলো তৈরি করা, খুবই আরামদায়ক এবং খুবই প্রিমিয়াম। এই যে এগুলো খুব ট্রেন্ডিং একটা ব্যাগ, একদম নতুন।
একদম নতুন।
এগুলোর মধ্যে বেশ কয়েকটা আইটেম আছে, এই জন্য এখন আমাদের এখানে যা দেখতেছেন সবকিছুই ঈদের কালেকশন। প্রত্যেকটা আইটেমেরই 4, 5, 6টা করে কালার আছে।
290-300 টাকার মধ্যে কিন্তু আপনি এখানে প্রচুর প্রচুর চেইন ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এগুলো 200, 250, 300 টাকা থেকে শুরু করে 300, 400, ছোট সাইজের এই মালগুলো আছে আপনাকে 250 টাকা করে ধরবো। মূল নীতি থাকতে হয় একটা ব্যবসায়ীর। আমাদের এই ব্যবসার বয়স আজকে প্রায় 25 বছর। প্রত্যেকটা ব্যাগের মধ্যে আপনি 200, 250 টাকা করে আপনার প্রফিট রেখেই তারপর আপনি সেল করতে পারবেন। এই আইটেমগুলো ভাই আমাদের কাছে আপনার 300, 350 টাকা থেকে শুরু। এই বক্সের মানিব্যাগগুলো আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে শুরু। এগুলো সব বেল্ট, এগুলো একদম সরাসরি ইম্পোর্ট করা মাল। নিশ্চয়তা দিব যে আপনি অন্যখান থেকে আমাদের কাছে ইনশাল্লাহ আপনার সর্বরকমের সহযোগিতা সাপোর্ট আপনি আমাদের কাছ থেকে পাবেন, এটা শতভাগ নিশ্চিত।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই ঈদ তো চলে আসছে, সামনে হচ্ছে আপনার শবে বরাত, এরপরে হচ্ছে ঈদ।
জি ভাই, সবার ঈদ।
তো ঈদ উপলক্ষে প্রচুর প্রচুর কালেকশন দেখতেছি।
জি,
আগামী ঈদ উপলক্ষে আপনার হচ্ছে লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ, সকল ধরনের ব্যাগের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তো আমরা আজকে এক এক করে কালেকশনগুলো দেখব এবং দর্শকদের দেখানোর চেষ্টা করব। মূলত হচ্ছে চকবাজারের মধ্যে অন্যতম বৃহৎ একটি পাইকারি প্রতিষ্ঠান হচ্ছে Hasan bag house.
Hasan bag House.
এখান থেকে সারা বাংলাদেশে যারা ব্যাগের ব্যবসা করে, সারা বাংলাদেশে খুবই চিপ রেটের মধ্যে ব্যাগগুলো নিয়ে ভালো একটা প্রফিট লাভ করতে পারবে। তো ভাই আমরা শুরুতে কোন কালেকশন থেকে শুরু করবো? আমরা লেডিস ব্যাগ।
শুরুতে আমরা লেডিস ব্যাগ
আচ্ছা, ঈদ যেহেতু সামনে আসছে, ঈদে কিন্তু লেডিস ব্যাগগুলো প্রচুর প্রচুর চলে, প্রচুর চলে।
প্রচুর পরিমাণ চলে।
তো চলুন আমরা এক এক করে কালেকশনগুলো দেখার চেষ্টা করি।
এগুলো হচ্ছে ভাই মহিলা মেয়েদের কলেজ ব্যাগ।
কলেজ ব্যাগ,
এগুলো একটু বড় সাইজ, অথবা আপনার একদিনের জন্য কোথাও ট্রাভেল করতে চাইলে আপনার এগুলো একদম খুবই আরামদায়ক এবং খুবই প্রিমিয়াম।
প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ,
হ্যাঁ, এবং এগুলোর মধ্যে আপনার পর্যাপ্ত পরিমাণ ভিতরে আপনার জায়গা আছে।
স্পেস আছে।
আপনি চাইলে আমরা দুই একটা মাল একটু খুলে দেখাই আমাদের দর্শকদের জন্য।
আচ্ছা,
এই যে দেখেন, এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে এবং সবগুলো কোয়ালিটি আপনার আমাদের ঈদকে সামনে রেখেই আমাদের কোয়ালিটিগুলো তৈরি করা।
অনেকগুলো কোয়ালিটি আছে। আচ্ছা, একদম চায়না কোয়ালিটি, মানে চায়না যে ব্যাগগুলো হয় একদম হুবহু হুবহু চায়না বলতে পারেন।
একটা আপনি ওইটাই বলতে পারেন, জি ওইটাই বলতে পারেন কোয়ালিটির ক্ষেত্রে, কিন্তু চায়না না।
এটা চায়না না, এটা হচ্ছে আপনাদের
জি, কিন্তু আমাদের এই ব্যাগে যত প্রকারের মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয় তার পুরো 100% আপনার চাইনিজ।
চাইনিজ।
এখানে কোনো বাংলা কোনো কিছুই নাই।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ধরনের কালার রয়েছে,
জি, এর মধ্যে আমাদের বিভিন্ন ধরনের এই যে এগুলো খুব ট্রেন্ডিং একটা ব্যাগ, একেবারে আপনি এটার মধ্যে প্রত্যেকটা আপনার আইটেমের মধ্যে কমপক্ষে 4 থেকে 5টা করে কালার।
একদম ট্রেন্ডিং ব্যাগ, 4 থেকে 5টা কালার।
জি, তারপরে আছে আপনার এই যে এই আরেকটা আইটেম, একদম নতুন।
একদম নতুন।
এগুলোর মধ্যে বেশ কয়েকটা আইটেম আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মালের 3, 4, 5টা করে কালার আছে।
ওকে, আচ্ছা
আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা কোনো পণ্যেরই আমরা দাম বলবো না। দাম বলার মানে এখানে অনেক ধরনের সুবিধা অসুবিধার ব্যাপার আছে, এই জন্য আমরা কোনো কিছুরই দাম বলবো না।
আচ্ছা,
আপনারা যারা আমাদের থেকে মাল নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে বেস্ট প্রাইজে এবং
সর্বোচ্চ কোয়ালিটির ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন।
সর্বোচ্চ কোয়ালিটিটাই আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে লেডিস ব্যাগের মধ্যে আমরা কিছু কালেকশন এখন দেখতেছি।
জি জি,
এরপরে আমরা দেখব পিছনে দেখতে পাচ্ছি সুন্দর পার্টি ব্যাগের কালেকশন।
অনেক আইটেম আছে ভাই।
পার্টি ব্যাগের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন
এখন আমাদের যে আইটেমগুলোই দৈনন্দিন আসতেছে তার পুরো শতাংশই আমরা মাথায় রাখি যে আগামী ঈদ, কারণ আমরা যারা হোলসেল বিক্রি করি আমাদের বিক্রিটা শুরুই হয় হচ্ছে শবরাতের পর থেকে।
ঈদকে লক্ষ্য রেখে।
আর যেহেতু শবরাতের একদম অল্প সময় বাকি আছে, এই জন্য এখন আমাদের এখানে যা দেখতেছেন সবকিছুই ঈদের কালেকশন।
আচ্ছা, আমাদের দু একটা কালেকশন একটু হাতে নিয়ে দেখান।
জি, দুই একটা কালেকশন আপনি এখানে দেখতে পারেন, এগুলো একদম নতুন এবং প্রত্যেকটা আইটেমেরই 4, 5, 6টা করে কালার আছে প্রত্যেকটা আইটেমেরই।
আসলে প্রত্যেকটা আইটেমে 4, 5, 6টা করে কালার আছে।
হ্যাঁ, আপনি দেখেন আমাদের এখানে একটু বড় সাইজ নিলে এই বড় সাইজগুলো দেওয়া যাবে। হ্যাঁ, তারপরে বড় সাইজ দেওয়া যাবে, মাঝারি সাইজ চাইলে এগুলোও দেওয়া যাবে।
ওকে, যদি একটু বড় সাইজ চান বড় সাইজ নিতে পারবেন, যদি ছোট সাইজ চান এগুলো কিন্তু ভাই এগুলো হচ্ছে সব এক একটা করে স্যাম্পল রাখা আছে,
হ্যাঁ, প্রত্যেকটা মালই এখানে স্যাম্পল এবং হিউজ পরিমাণের স্যাম্পল এখানে আছে। এবং জি,
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই চেন ব্যাগেরও তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
চেইন ব্যাগ তো অনেক আইটেম আছে, আপনি দেখতে পারেন।
চেন ব্যাগের কালেকশন শুরু হচ্ছে কত টাকা থেকে ভাই?
মাত্র 300 টাকা, 290-300 টাকা থেকে শুরু।
300 টাকা থেকে। 290-300 টাকার মধ্যে কিন্তু আপনি এখানে প্রচুর প্রচুর চেন ব্যাগের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
জি
এছাড়াও রয়েছে এই যে সামনে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি?
জি, এগুলো একটু কম রেঞ্জের মধ্যে বা এগুলো 200, 250, 300 টাকা থেকে শুরু করে 300, 400 এই রেটের এগুলো।
এগুলো পার্টি ব্যাগের মধ্যে? আচ্ছা, মানে 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের মধ্যে আপনার এই ধরনের পার্টি ব্যাগের কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এগুলোরও অনেকগুলো আইটেম আছে।
এখানে যদি চান আপনি একটু বড় সাইজের নিতে পারবেন, যদি চান আপনি একটু ছোট সাইজের মধ্যে আমাদের একটু দু একটা হাতে ধরে দেখান।
ছোট,
এই যে
এই যে যেমন এই ছোট সাইজের এই মালগুলো আছে, আপনাকে 250 টাকা করে ধরবো, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
এগুলো ভাই মূল কথা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করবেন বা একটা ভালো ট্রাস্ট দোকান খুঁজতেছেন, আপনি যে দোকানে আপনি সব আইটেমই মিলাইতে পারবেন, তো আপনারা নির্দ্বিধায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
একদম নিশ্চিন্তে আপনারা যদি বিজনেস করতে চান তাহলে একদম নিশ্চিন্তে যোগাযোগ করতে পারবেন। আর ব্যাপার হচ্ছে কি, আপনি যে প্রতিষ্ঠান থেকে আপনি পাইকারি প্রোডাক্ট নেন না কেন, প্রতিষ্ঠানটা আগে যাচাই করবেন, ওনারা কি পূর্ব পরিচিত কিনা, পূর্ব ব্যবসায়ী কিনা, এইটা আসলে যাচাই করে নিলে।
জি ভাই, আসল কথা হচ্ছে কি, ব্যবসায়িকদের একটা ধরন থাকে বা ব্যবসার একটা মূল নীতি থাকতে হয় একটা ব্যবসায়ীর।
জি জি জি,
আমাদের এই ব্যবসার বয়স আজকে প্রায় 25 বছর, প্রায় 25 বছর আমাদের অনেক পুরাতন এই প্রতিষ্ঠান।
25 বছর।
আপনি ইনশাল্লাহ আমাদের সাথে যেইভাবে চান আপনি ওইভাবে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের যেই প্রান্তে থাকেন ওই প্রান্তে থেকে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
এখানে ব্যাগের মধ্যে কিন্তু লেডিস ব্যাগের মধ্যে কিন্তু শত শত আইটেম আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনি দেখা গেছে একটা একটা করে দেখালেও সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে, তবু আইটেম শেষ হবে না, এত এত কালেকশন রয়েছে। লেডিস পার্টি ব্যাগের কালেকশন শুরু হচ্ছে কিন্তু মাত্র 200 টাকা থেকে। 200 টাকা থেকে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর মাল আছে। আমি দর্শকদেরকে কিছু আইটেম আমি দেখাই, আপনি দেখান ওনাদেরকে। আমাদের কাছে অনেক আইটেম আছে ভাই, অনেক। আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করেন, বাকি পরবর্তীতে সার্ভিসটা দেওয়ার প্রয়োজন ওই সার্ভিসটা ইনশাল্লাহ আমরা আন্তরিকতার সাথে আপনাদেরকে দিব। আপনারা শুধু আমাদের আইটেমগুলো দেখেন এবং এই আইটেমগুলোর ব্যাপারে আপনারা আমাদেরকে রিভিউ দিবেন এবং রেট ইনশাল্লাহ পুরো চকবাজার যাচাই করে তারপরে আপনি আমার থেকে মাল নিয়েন যদি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
আমরা বারবার করে তার আগের ভিডিওগুলোতেও বলছি যে কোনো প্রকারের কোনো খুচরার জন্য কেউ আমাদেরকে ফোন দিবেন না। 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস এরকমের জন্য কেউ আমাদেরকে ফোন দিবেন না। এই ব্যাপারটা খুব ভালোভাবে আপনারা একটু বুঝবেন যে কোনো প্রকারের কোনো খুচরা কোনো বিক্রি আমরা করি না, আমরা শুধুমাত্র পাইকারি। এবং যারা ব্যবসা করেন বা যারা দোকান আছে বা আপনি নিয়ে ওখানেও পাইকারি দেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্য কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে যদি ব্যাগ নিতে চান তাহলে অবশ্যই।
একদম রিজনেবল প্রাইস। এই যে এই ব্যাগটা, এই ব্যাগগুলো, এগুলো আপনি আমাদের থেকে আপনি যে রেটে নেবেন, আপনি ওখানে বসে প্রত্যেকটা ব্যাগের মধ্যে আপনি 200-250 টাকা করে আপনার প্রফিট রেখেই তারপর আপনি সেল করতে পারবেন।
আচ্ছা,
আপনার একটা ধারণা থাকতে হবে ভাই, ব্যবসা করার ক্ষেত্রে যে ধারণাটা প্রয়োজন, প্রাথমিক যে ধারণা, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। নতুন হলে আমরা নতুনের ক্ষেত্রে, পুরাতন হলে পুরাতনের ক্ষেত্রে আমরা সর্বরকমের আপনাকে সার্বিক যে সহযোগিতাটা করার প্রয়োজন মনে করি ইনশাল্লাহ আমরা করব। এবং আমাদের কাছে আইটেম একটা না, কয়েকটা আইটেম আছে। আপনি আমাদের কাছ থেকে চাইলে ladies bag, school bag, belt, money bag, এবং আমাদের প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা, প্রত্যেকটা সেক্টর আপনি দেখেন সচরাচর এতগুলো আইটেম শিকলের অন্য কোনো দোকানে আছে নাই যে আমি তা বলবো না, কিন্তু এতগুলো আইটেম, এই আইটেম আপনি এক জায়গা থেকে মিলাইতে পারবেন।
আলাদা আলাদা সেক্টর। চকবাজারের মধ্যে এতগুলো আইটেম একটা প্রতিষ্ঠানে সহজে আপনি পাবেন না। আচ্ছা, এরপরে এই পিছনে দেখতে পাচ্ছি ছোট ব্যাগের কিছু কালেকশন, হ্যাঁ হ্যান্ড পার্সের মধ্যে
ছোট হাত পার্স আছে, হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে, অনেকগুলো ডিজাইন আছে। 90 টাকা, 80 টাকা, 100 টাকা। তারপরে এখানে শিকল আইটেম আছে, এক একটার এক এক রেট। আমি সর্বনিম্ন রেট বলে দিলাম 300 টাকা থেকে আমাদের এই আইটেমগুলো শুরু।
এক একটা এক একটা। আচ্ছা,
তারপর আমাদের কিছু সাইড কলেজ ব্যাগ আছে, আপনি ওই সাইড দেখান।
এক সাইডে হচ্ছে এগুলো সব হচ্ছে কলেজ ব্যাগের আইটেম। কলেজ ব্যাগ বা বড় ব্যাগ বলে যেটাকে, এই কলেজ ব্যাগের প্রাইসটা শুরু কত টাকা থেকে ভাই?
এই আইটেমগুলো ভাই আমাদের কাছে আপনার 300 350 টাকা থেকে শুরু।
300 350 টাকা। এখানে কিন্তু দেখা যায় প্রচুর প্রচুর আইটেম আছে কলেজ ব্যাগের মধ্যে। এছাড়াও রয়েছে ভাইদের কিন্তু আলাদা মানি ব্যাগের সেকশন।
জি, আপনি আমাদের মানি ব্যাগগুলো,
মানি ব্যাগের সেকশনের মধ্যে কিন্তু আপনি অসংখ্য অসংখ্য মানি ব্যাগগুলো পেয়ে যাবেন।
এই বক্সের মানি ব্যাগগুলো আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে শুরু।
বক্সের মানি ব্যাগ হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ দেখেন এখানে রেট লাগানো আছে 400-500 টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি,
যদি মানি ব্যাগ বেস্ট কোয়ালিটির মানি ব্যাগ খুঁজতেছেন তাহলে এখান থেকে কিন্তু আপনি এই মানি ব্যাগগুলো কিন্তু নিতে পারবেন। এছাড়াও রয়েছে এই যে আমি এর আগে বলছি যে দেখেন এখানে কিন্তু হ্যান্ড পার্স, যে ছোট হ্যান্ড পার্সগুলো রয়েছে, ছোট হ্যান্ড পার্সগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 55 টাকা থেকে শুরু হচ্ছে হ্যান্ড পার্সের কালেকশন। এই দেখেন প্রচুর প্রচুর কিন্তু হ্যান্ড পার্সের কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে। হ্যান্ড পার্সগুলো কিন্তু নিয়ে আপনারা দেখা গেছে ডাবল প্রফিটে সেল করতে পারবেন। পিছনে এগুলো সব বেল্টের কালেকশন, সব বেল্ট
এগুলো সব বেল্ট। এখানে আপনার বাচ্চা, বড়, ছোট, মাঝারি সর্ব আইটেম, আপনার র্যাক্সিন, ফোম, চামড়া। আবার আমাদের কাছে চায়না বক্সের বেল্ট আছে, এগুলো একদম সরাসরি ইম্পোর্ট করা মাল, একদম সরাসরি ইম্পোর্ট করা মাল।
সরাসরি ইম্পোর্ট করা
এগুলো হচ্ছে আপনার চায়না বেল্ট, বক্স বেল্ট।
চায়না বেল্টের মধ্যে।
আর এগুলো হচ্ছে আমাদের school bag, travel bag, travel.
ওকে, school এবং ট্রাভেল ব্যাগের মধ্যে এগুলো দেখেন, আমি যদি দেখাই মানে ব্যাগের কালেকশনগুলো দেখেন, একটা দুইটা না, আপনি শত শত কালেকশন পেয়ে যাবেন কিন্তু একটা প্রতিষ্ঠানে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন পাবেন ভাই।
প্রচুর প্রচুর কিন্তু
সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আপনাকে যেই কথাটা একটু আগে বলছি, ইনশাল্লাহ আপনি আমাদের কাছে ফোন দিলে আপনি স্কুল ব্যাগ, এই কলেজ ব্যাগ, ট্রাভেল ব্যাগ, হ্যাপার ব্যাগ, কোচিং ব্যাগ, সব আইটেম, লেডিস ব্যাগ, হাত পার্স, মানি ব্যাগ, বেল্ট, সব আইটেম আপনি আমাদের কাছ থেকে মিলাইতে পারবেন একদম রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
আমি আগেই বলছি যে আপনি পুরো চকবাজার যাচাই বাছাই করে আপনি তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি মালের ক্ষেত্রে বা আপনার এই সার্ভিসের ক্ষেত্রে আমি আপনাকে ইনশাল্লাহ শতভাগ আপনাকে আমি নিশ্চয়তা দিব যে আপনি অন্যখান থেকে আমাদের কাছে ইনশাল্লাহ আপনার সর্বরকমের সহযোগিতা, সাপোর্ট আপনি আমাদের কাছ থেকে পাবেন, এটা শতভাগ নিশ্চিত।
তো ভাই অসংখ্য কালেকশন তো দেখলাম, আজকে এ পর্যন্তই।
জি
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।